এটাই হচ্ছে আসলে জনগণ জন আপনার জন্য আমাদের সময় কমে বলছি যে জনগণ বা যারা এখানে প্রশ্ন করছেন দেখছেন তারা জানতে চাইছেন দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এগুলি আছে কিনা থাকলে সেগুলি কিরকম পরিমানে থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা অনেকের ধারণা আপনার কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্র একশো কোটি টাকা সম্পত্তি রয়েছে শোনেন শোনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আমি যখন দুই সালে গাজীপুরের এসপি ছিলাম তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকার আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফ বিহরা আটক হলে বাংলাদেশের কনসুর এম্বাসি শুরু করে বাংলাদেশের কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তি একটা পত্রিকাই জানবে আর আমার আমার বিষয় এটা হলো একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি তথ্য তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ কি বলতে পারছে কেউ বলতে পারে ধারণা কিন্তু না আমি তো আমার বিরুদ্ধে বলছে দুই হাজার তেইশ সালে আঠারো সালে নির্বাচনের পূর্ব মুহূর্তে যে হারুনের এত কোটি টাকার সম্পত্তি এফ বিতে আটক জানে না আর আটক হলে কি হয় আমি হারুন বাংলাদেশের তথ্য জানবে না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে দশ লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের কেউ জানতে পারলো না এইভাবে বক্তব্য দেয় এই যেভাবে বলে দেবের সাথে আমার খুব দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম কথাটা একটু কাহি শুনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ডে গিয়ে আমি কিন্তু জান মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে 19 তারিখ গেলাম আমি 20 তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে 19 তারিখে নিউজ আসলো যে هارুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে এটা আপনি তো সাকিব যে আমি আমি 19 20 কিছু কোতাই ছিলাম তাহলে এই যে মিডিয়াতে একটা পেজে লেখলো আমি মার্কিন যুক্তরাষ্ট্রের পাহারা দিচ্ছি এটা কি মিথ্যা না যে গল্প বলছ না এই মনগড়া গল্প বললি তো হবে না ফাইন আপনার বিদেশে আপনার বিদেশে কোনো টাকা আছে কিনা সইদারম মালয়েশিয়া আমেরিকা ইউরোপ আমার যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা বা দেশ থেকে আপনি চলে যাবে না আমি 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 বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা আমি যোগ্যতার ভিত্তিতে বিশেষ পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি আমি এই জাব যতগুলি আমি আমি আমার চাকরি সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি আমার সিআরপিসি পিআরবি কে প্রাধান্য দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সঠিক কাজটাই করছি সঠিক কাজটা করতে গিয়ে আমি সব সকলের মন জয় করতে পারি না হইতো বা কারণে কেউ কেউ আমার প্রতি মনে কোনো থাকতে পারে বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষকে প্রতিদিন আমি সেবা দিচ্ছি আমি আজকে এই যাবৎকালে ঢাকা আমরা মানে আমি বলে না বাংলাদেশের মানুষ কামাল ভাই সাক্ষ্য দিবেন যে বাংলাদেশের মানুষ আপনি যখন এসপি তখন থেকে আপনাকে সবাই জানেন সবাই চেনেন সবাই অনেক ক্ষমতাধর মনে করেন বাংলাদেশে অনেক এসপি আছেন আপনার চেয়ে হয়তো 300 জন ছিলেন 300 জনের মধ্যে 200 জন এসপি হয়েছিল তারপর তারপর আরো অনেকে এই ডিআইজি হয়েছিল আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কি না কামাল ভাই আপনার কাছে কি বড়া হয় মানে আমি কিছু তো আবার এর মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি এর কারণ কি এই কারণটা হচ্ছে যে আপনি না না আপনি আপনি একটা কথা সবাই তো খালেদ মুহিদ্দিন হয় না সবাই তো মাসুদ কামাল হয় না সবাই হয় মাসুদ কামাল সবাই খালেদ মুহিদ্দিন হয় না আমি হারুন আজকে দুই হাজার এক সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসবো আসি আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি সবাই দল পারে, আমি একটা সম্পৃক্ত ছিলাম কিন্তু আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরির করতে পারলাম না আমি দুই হাজার আট সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষেবা করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রা সময় অবগত আছে প্রত্যেকটা গরিব মানুষ শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কার কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে তিরিশ বছর চল্লিশ বছরের ঘটনা যেগুলো নিষ্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি এমন সাবভিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি এবং করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোন শত্রু নেই আমি মনে করি পুলিশে অনেকে কাজ করে পুলিশে যারাই কাজ করে আমি শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন

বন্ধুকে আরেকটি শেষ প্রশ্ন করতে চাই আপনি কি আমি করতাম না এটা কি আমি দিবো জি জি ছোট করে যদি আপনি ভালো কথা বলেছেন আমি আপনি একটা ভালো কথা বলেছেন মহামান্য যে বর্তমান রাষ্ট্রপতি ওনার বাড়ি হলো আমার আমার গ্রামের পাশের গ্রাম ওনাকে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি উনি পাশে একজন এমপি উনি আমার কাছে রাষ্ট্রপতি না উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই চেনার কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ভোটার হিসাবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি বাড়িঘরে সবাইকে চিনেন সেই হিসাবে যেহেতু যদি একটা রাষ্ট্রপতির বাড়ির রাজশাহী হতো একটা রাষ্ট্রপতির বাড়ির সিলেট হতো সেটা আমার সাথে অয়েল কানেকশন হতো না যেহেতু উনার বাড়ি আমার পাশের গ্রাম এখন উনি একজন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি উনি রাষ্ট্রপতি তো পরে রয়েছেন

প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমেই আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে যেটিকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তার টাকায় দুবাইয়ে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন আমি একটু করে বললাম আপনি যদি একটু বলেন কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন সেটা বলতেছেন ধারণাগত কথা বলেছেন আসলে কারোর সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা পরিপূর্ণ একটা তত্ত্ব নিয়ে বললে ভালো হতো আরেকটা কথা আপনি আপনাকে পরিষ্কার বলি আমাদের যে আপনি এখন কথাটি করেছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি ডিসি তেজগা এসপি তখন বেনোদি সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল পুলিশ তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প

যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনে বলেন আমার সাথে যে পা আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন ওনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি ওনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবি ডিবির অ্যাডিশনাল কমিশনার ডিবি হয়েছি উনি ওনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোন দিমত থাকতো তাহলে কোনোদিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে পদোন্নতি পেতাম না এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশের যে আমি কাজ করি আমার কাছে একদম খেতে মানে খেতে কৃষক থেকে মজুর থেকে